আসসালামু আলাইকুম। আমরা এখন হযরত শাহজালাল মাজারের পাশে দাঁড়িয়ে আছি। এখানে আছে সেই বিখ্যাত মাছগুলো, যেগুলো অনেক বছর ধরে এই পবিত্র স্থানে বাস করছে। এখানকার মাছগুলো শুধু দেখতে সুন্দর নয়, বরং এদেরকে পবিত্রতার সঙ্গে অনেকেই আশীর্বাদ হিসেবে মানেন। চলুন দেখি এই ঐতিহ্যবাহী মাছগুলো কেমন। এখানকার মাছগুলো অনেক বছর ধরে মাজারের পুকুরে বাস করছে। প্রত্যেক মাছকে অনেকেই খাবার দেন, তাই তারা খুব শান্ত ও সজীব। দেখতে পাবেন কত সুন্দরভাবে তারা একে অপরের সঙ্গে খেলছে আর খাবার খাচ্ছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুরে বাস করা মাছগুলো স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র ও ঐতিহাসিক। অনেকেই বিশ্বাস করেন এই মাছগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময় থেকে এখানে বাস করছে, কিন্তু লোকের মতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজেই এই মাছগুলোকে নিয়ে এসেছিলেন। স্থানীয়রা বিশ্বাসে অনুযায়ী এই মাছগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির শত্রুদের আত্মা, যারা পরিণত হয়ে মাছের রূপ ধারণ করেছে। তবে এই বিশ্বাসটি একটি পৌরাণিক কাহিনী হিসেবে বিবেচিত হয় এবং এর বৈজ্ঞানিক প্রমাণ নেই। মাজারের পুকুরে বাস করা এই মাছগুলোকে স্থানীয়রা পবিত্র হিসেবে বিবেচনা করে এবং নিয়মিত খাবার দেন। এটি একটি ধর্মীয় রীতি হিসেবে পালন করা হয়।
দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল মাজারের এই ঐতিহ্যবাহী মাছগুলো কত শান্ত ও আনন্দিত। যারা এখানে আসেন তারা মাছগুলোকে খাবার দিয়ে তাদের প্রতি ভালোবাসা দেখান। আশা করি আপনাদেরও এই দৃশ্য ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।